নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আর আজকের দিনটি কিন্তু একটা বিশেষ দিন, এই জৈষ্ঠ্য মাসের শেষ জয় মঙ্গলবার। আজকের দিনটিতে সবাই নিরামিষ রান্না করে, নিরামিষ খায়। আমি তো সারা বছর মঙ্গলবার করে নিরামিষ খাই, তাই আলাদা করে কিছু বলার নেই। আর আজকের দিনটি হচ্ছে সত্যনারায়ণের পুজো, মানে পূর্ণিমা। পুরো পূর্ণিমাতে যেমন প্রতি মাসে আমার বাড়িতে পুজোটা হয়, সেই পুজোটাও আপনাদের কাছে থাকবে। আর সম্পূর্ণ নিরামিষ রান্নার মধ্যে একটা নতুন ধরনের পদ আমি রান্না করলাম, সেই নিয়ে থাকবে আপনাদের কাছে ভিডিও। এই সকালবেলা রান্নাবান্না সেরে তারপর সেই উনুনে আমি একটু বাঁধাকপিটা কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যে ওটা হোক। আর আমাদের আজকে বামুন ঠাকুরমশাই একটু দেরি করে আসবে, এই সাড়ে এগারোটা নাগাদ উনি ফোন করে বলে দিয়েছে। তাই সব সেরে সুরে আমি এখানে ঠাকুর ঘরে চলে এসেছি এবার পূর্ণিমার পুজোটা করতে। আর আজকে হচ্ছে মহাসাবিত্রী ব্রত আর দেবী স্নানযাত্রা। আর আজকে যারা জৈন ধর্মাবলম্বী আছেন, তাই সন্তরাজ বাবাজির আজকে কিন্তু জন্মদিন। তাই আজকের দিনটি কিন্তু বিশেষভাবে একটা গুরুত্বপূর্ণ। তাই বাড়িতে পূজা আর্চা করা আর এই ব্রত উপবাসগুলো করা, এগুলো কিন্তু ভালো। এই আমার শ্বশুর শাশুড়ি মহাশয় এরকম করে বলে দিয়ে গেছিলেন। তাই আমি এই ঠাকুরমশাই চলে এসেছে সাড়ে এগারোটা নাগাদ। এই সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আমাদের বাড়িতে এই পূর্ণিমার পুজোটা হচ্ছে। সকালবেলা আমাদের বাড়ির রান্নাবান্না সব সেরে দিয়েছি। হাজব্যান্ড অফিসে চলে গেল, ছেলেমেয়েরা স্কুলে খেলে চলে গেল। সব কিছু রান্না টান্না করে তারপর ঠাকুর ঘরে পুজো জোগাড় করতে গিয়ে তারপর আমি একটা বিশেষ পদ আজকে রান্না করছি, এই বাঁধাকপির ধোকার ডালনা। চলুন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সম্পূর্ণ নিরামিষ পদ, তাই এই নিরামিষ যারা ভালোবাসেন এই পদে কিন্তু তাদের জন্য। এখানে আমি এই বেসন নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা তো দেখতে পেলেন বাঁধাকপিটা আমি কেটে ভালো করে সিদ্ধ করতে দিয়েছিলাম, একটু ভাপিয়ে ফেলে দিলাম। আর এই বেসনের মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি, এই সব কিছু এর সঙ্গে ভালোভাবে দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেবো। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে দিতে পারেন অল্প একটু কর্নফ্লাওয়ার বা একটু বেকিং সোডা, দিলে কিন্তু বেশ ভালো মুচমুচে হয়। আর অল্প পরিমাণ জল দিয়ে আমি এই ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু বেশি পরিমাণে একসাথে জল দিলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে বারবার একটু নাড়াচাড়া করে করে মাখাতে হবে। তারপর দেখুন কি সুন্দর আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেল। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই এটা খেতেও ভালো লাগবে। আর দেখুন কি দারুণ কালারটাও এসেছে। আর কাঁচা লঙ্কা যারা ভালোবাসেন না ঝাল লাগার, তাদের কিন্তু এই কাঁচা লঙ্কাটা না দিলেও পারেন। তারপর কড়াই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু এখানে সর্ষের তেলেই করতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে আর এখানে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে। আর এই বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এই তেলের মধ্যে দিয়ে আমি একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে কাঁচা বাঁধাকপির গন্ধটা না থাকে। বাঁধাকপির মধ্যে যে জলটুকু ছিল এইভাবে বারবার নাড়াচাড়া করতে করতে কিন্তু সেই জলটা একেবারে সিদ্ধটা হয়ে যাবে আর ভালো করে শুকিয়ে হয়ে যাবে। আর তারপর আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যেই ঢেলে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে বাঁধাকপিটা ভালো করে এর সাথে মাখানো হয়ে যায়, যাতে শুকনো শুকনো করতে হবে, একদম একটা মণ্ড তৈরি করার মতো। আর শেষ সময় নামানোর জন্য একটুখানি ছাতু আপনারা দিতে পারেন, আমি এখানে এক চামচ ছাতু ওপর থেকেই দিয়ে দিলাম।
ভালো করে এটাকে শুকনো শুকনো করে একদম নাড়িয়ে নিতে হবে। দেখেছেন ব্যাটারটা কেমন সুন্দর শুকনো হয়ে গিয়েছে। আর যে থালার মধ্যে আমি নামিয়েছি তার মধ্যেও একটু ছাতু আমি ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন, তাহলে সহজেই এই থালা থেকে উঠে যাবে আর এখানে জড়িয়ে যাবে না। এটা থালার মধ্যে দিয়ে বেশ হাত দিয়ে হোক, হাত তো তখন গরম লাগবে, একটু খুন্তি দিয়ে হোক চারিদিকে ছাড়িয়ে দিতে হবে বেশ পাতলা করে। এটাকে কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্রিজের মধ্যেও দিয়ে রাখতে পারেন, কিন্তু এমনিভাবে রেখে দিলে কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে আর ভালো ঠান্ডাটাও হয়ে যাবে। তারপর ছুরি দিয়ে এরমভাবে আস্তে আস্তে করে এটা পিস পিস করে কেটে নিতে হবে, যেমন ধোঁকার পিসটা আমরা করে থাকি। নিরামিষ পদ কিন্তু ইচ্ছা করলে বিভিন্ন রকমভাবে করা যায়। সবসময় একই রকম রান্না না করে এইভাবে একটু বাইরের মতো রান্নাটা করলে বাচ্চারাও খুশি হয়, বাড়ির সকলের কিন্তু মনটা পছন্দ হয়। দেখেছেন কী সুন্দর করে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার এটাকে পিস পিস করে একটা একটা করে কেটে নেবো। যেহেতু আজকে মঙ্গলবার, একটা নিরামিষ আমি সারা বছরই খাই, তারপরে পূর্ণিমার পুজো ছিল, তাই এদিনটাতে বিশেষ করে আমি নিরামিষ রান্নাটা করছি। এটা আপনারা ঠিক এইভাবে ট্রাই করবেন বাড়িতে, দেখবেন কত সুন্দর খেতে লাগে। এই দেখুন পিস পিস করে আমার কাটা হয়ে গিয়েছে। আবার আমি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে এইগুলোকে একটা একটা করে আমি এখানে ভেজে তুলে নেব। এই এপিট ওপিট করে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে তুলে নিতে হবে, তাহলে বেশ ভিতরেরটা মশলাটাও সিদ্ধ হয়ে যাবে আর দারুণ খেতেও লাগবে। এগুলো কিন্তু শুধু মুখে খেতেও কিন্তু ভালো লাগে। দেখেছেন কেমন সুন্দর আমার এখানে ভাজা ভাজা মতন হয়ে গেল। আর যেখানে তেলের মধ্যে দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, জিনিসটা কিন্তু খুবই নরম। তাই তেল গরম হয়ে গেলে একবার এপিট একবার ওপিট করে বেশ নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। এই দেখুন সবগুলো ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপর কড়াইতে আমি আবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা গরম মশলা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব, একটু গ্রেভি মতন তৈরি হয়ে যাবে। আর তারপর একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার বাড়ির ছেলেমেয়েরা একটু আলু খেতে পছন্দ করে, তাই একটু আলুটা দিলে ওদের পছন্দ হয়। আপনারা চাইলে শুধু শুধুও করতে পারেন। আমি আলুটা দিয়ে বেশ সমস্ত কিছু মশলাগুলো আর এর মধ্যে দিয়ে দেবো। এই স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, তারপর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এর মধ্যে দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। মশলাটা ধরে না যায় তাই অল্প পরিমাণ একটু জল দিয়ে আবার আমি নাড়াচাড়া করতে করতে আলুটা যেন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আমার কিন্তু এর মধ্যে রেখে রেখে দেবো, দিয়ে দেবো সেই ভেজে রাখা বড়াগুলো। আলুটা সিদ্ধ হয়ে যাবার পরে তারপর কিন্তু একদম নামানোর আগেই এই বড়াগুলো দিতে হবে। আর ব্যাস তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির ধোকার ডালনা। আর একদম শেষ সময় নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলে একবার দুর্দান্ত রেসিপি একটা রান্না। এটা কিন্তু একদম গরম গরম ভাতের সঙ্গে একদম উপযুক্ত খাওয়া। তাহলে চলুন আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ থালিটা রেডি করে নেওয়া যাক। আজকে মঙ্গলবার নিরামিষ থালিটা আমি এইভাবে সাজিয়েছি: ভাত, লেবু, লঙ্কা, পাট শাক ভাজা আর ঝিঙে পেঁপে দিয়ে একটা পোস্তর তরকারি, আর আছে মুগের ডাল, আর এখানে আছে সয়াবিন একটু কষা কষা মতন, আর এই বাঁধাকপির ধোকার ডালনা। এই আজকে আমার দুপুরের লাঞ্চ। তাহলে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? সব পুজো আর্চা করে দুপুরবেলা আমি খেতে বসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।